দেশ পড়ে গেছে আনাড়ি মানুষের হাতে। তো আনাড়ি মানুষের হাতে পড়লে যেটা হয়, এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের government, including doctor Yunus. Doctor Yunus কি করেন, কেন করেন, এটা কেউ জানে? উনি মিডিয়ার সামনে আসেন, মাঝে মাঝে ওই দলগুলি নিয়ে একটু মিটিং টিটিং করেন, আবার মিটিং দিয়ে বাইরে তারা কয় কি যে আমাদের চা নাস্তা খাওয়ায় যাই বলি মুসকি মুসকি হাসেন। তো কি হইল রে ভাই? আর দুদিন পর পরে বিদেশ যান, এই তো করেন উনি বেসিক্যালি।
জি, আমরা নির্বাচন প্রশ্নে দেখলাম জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনে তাদের কোনো আপত্তি নাই বা খুব একটা ইতিবাচকই দেখলাম, কিন্তু নানা রকম শর্ত যে নির্বাচনের আগে গণপরিষদ হতে হবে, তারপরে গণভোট হতে হবে। বিএনপি বলছে যে জুলাই সনদটা আসলে আগামী সংসদের হাতেই ছেড়ে দেওয়া উচিত। সবকিছু মিলিয়ে আজকে গয়েশ্বরচন্দ্র রায় আবার বলেছেন যে আসলে ভোটের ফলাফল গণনার আগ পর্যন্ত আসলে বলা যাবে না নির্বাচন হবে কিনা। সবার কাছেই প্রশ্ন, সবাই আসলে জানতে চায় যে নির্বাচনের ফেব্রুয়ারির জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, এই সংগঠন আসলে কাটবে কিভাবে?
শুনেন, এই সংজ্ঞা কাটবে না, এটা কাটার কোনো প্রয়োজনও নাই।
হুম
এই এই আশঙ্কা নিয়ে কার কারো কোনো সমস্যাও নাই, সবাই জানে এটা যার যার রাজনীতি শেষে করতেছে।
হুম হুম
প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির আলাদা আলাদা পলিটিক্স, তারা তার তার পলিটিক্স করতেছে। নির্বাচন আমার দৃঢ় বিশ্বাস, এখন যে আমি দেখতেছি, যদ্দূর দেখতেছি, নির্বাচন ভাই ফেব্রুয়ারিতে হবে। এখন জাতীয় পার্টির একটা বক্তব্য, জামায়াতের একটা বক্তব্য, বিএনপির একটা বক্তব্য, এনসিপির একটা বক্তব্য, ইসলামী আন্দোলনের একটা বক্তব্য, যে এবং এই প্রত্যেকটা বক্তব্য মানে মোরললেস, যার যার স্বার্থে।
হুম হুম
আজকে যদি বিএনপি বিএনপি এখন মনে করে তারা ক্ষমতা যাবে, তারা মনে করে, বাস্তবতা কি আমি যাই না, যদি মনে করে, তারা যদি মনে করতো আমি ক্ষমতা নাও যেতে পারি, অথবা আমার দল তিন নম্বর চার নম্বর, তাহলে তারা আর পিআরের জন্য আন্দোলন করতো।
হুম
বুঝছেন?
হুম
যার যার স্বার্থে। ইসলামী আন্দোলন মনে করতেছে যে ভাই আমি তো কিছু আসন পাবো, তারা পিআরের জন্য আন্দোলন করতেছে, একা একা পাবো না।
হুম
আবার জামাত ইসলাম দেখতেছে আমার শীর্ষ নেতারা এরা তো কেউ জিতবে না, যার যার এলাকায় এরা খুব ভালো প্রার্থী না, তখন তারা চিন্তা করতেছে পিআর হলে তো আমার এই প্রার্থীগুলি আমার আমার আমির অথবা আমার নায়েবে আমিরা জিততো, আমরা একে থেকে সিরিয়াল দিয়ে আসতাম।
হুম
তো সবাই কিন্তু যার যার স্বার্থে রে ভাই, এখানে কিন্তু জনগণের কোনো স্বার্থ মার্থ নাই, সবাই যার যার মতো আলাপ করতেছে।
হুম হুম
আবার ধরেন আপনার এই উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, ওখানে একই জিনিস। অন্যান্য ছোট দলগুলো ভাবতেছে যে ঠিক আছে উচ্চ কক্ষে যদি পিআর হয় তাহলে তো ওখানে আমার দুজন প্রতিনিধি থাকবে, যা নাকি প্রতিবাদ করতে পারবে, আন্দোলন করতে পারবে, বলতে পারবে কিছু একটা
উচ্চকক্ষে আজকে আবার দেখলাম যে উচ্চকক্ষে আসলে কিভাবে নির্বাচিত হবে বা নির্বাচন পদ্ধতি নিয়ে গণভোটের একটা কথা ভাবছে।
করতে পারেন। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনি যদি গণভোটটা আগে করেন, একটা ভোটের খরচ জানেন প্রায় পনেরো ষোলোশো কোটি টাকা খরচ।
আমাদের মতো গরিব দেশের জন্য এটা কি হতে পারে? যদি ওই ইলেকশনের সঙ্গে যে আমি জানেন কতগুলি বিষয় বলি আপনাকে ভাই, দাবি যদি আপনি অল্প অল্প মিটাতে পারেন, ওই যে আমরা ছোটোবেলায় দেখতাম যে ঈদের আগে বাবা আমাকে বলতাম আমার জুতা লাগবে, আমার অমুক লাগবে, আমার তমুক লাগবে, দাবি কিন্তু আমরা করতাম, কিন্তু ওনারা করতো কি একটা ট্যাকটিক বাই করতো যে এক কাজে দুই তিন কাজ হয়ে যেত। তো এখানে কিন্তু করা সম্ভব। যেমন এনসিপির একটা দাবি আছে, সেই জিনিসটাকে একটা গণপরিষদ করতে হবে ভাই, এটা যেমন আলাদা নির্বাচন করার দরকার নাই। আপনি যে জাতীয় সংসদ নির্বাচনটা করতেছেন, একটা ঘোষণা দিবেন যে এরা যারা নির্বাচিত হবে এরাই গণপরিষদের সদস্য।
তারা তো এটাও বলতেছে এখন।
হ্যাঁ, এটাই তো বলতেছে সত্যি, তারা তো এটাই বলতেছে রে ভাই, ঘোষণা দেন না, আপনার অসুবিধাটা কি?
আমরা তো এটা শুরু থেকে এটা বলে আসছি,
আপনি এদিকে জাত যাবো
কিন্তু বলেন যে এটা আমাদের একটা ভালো প্রপোজাল, সেটা
না। আমি তো এটাই বললাম, আমি তো এটাই বললাম, আমি তো ভাই শুনেন, খালি ভালো মন্দ খুঁজেন না, আপনাকে সার্টিফিকেট দেওয়ার আমি কে?
না, তারা তারা যেটা বলছে যে
আমি কেউ না, আমি আমার অবজারভেশন বলতেছি। তো এটা তো, এতে কিন্তু কোনো কষ্ট হবে না, কোনো একই খরচ করেন, ওই একই দিনে গণভোট করে ফেলান, একটা জায়গায় দুইটা ব্যালট দিবেন, একটা গণভোটের ব্যালট, একটা এটার ব্যালট, তাহলে অন্ততপক্ষে খরচটা তো কমলো।
কিন্তু তাদের তাদের প্রস্তাবটা আরো ভালো আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে যে পাঁচ বছরের যেহেতু সংসদ, প্রথম দুই বছর গণপরিষদ হিসেবে কাজ করবে।
যেভাবেই হোক, শোনেন, যেভাবেই হোক যারা গণপরিষদে পাশ করবে তারাই তো আলটিমেটলি এমপি হবে।
এটা যতদিন সময়, এটা একটা সময় ঠিক করে ফেলা।
হুম
আমি ওদের প্রস্তাবটা যতটুকু আমি বুঝছি এইটাই আর কি। তো এদের সমস্যাটা কি রে ভাই, প্রবলেমটা কি করেন না? ঠিক আছে, তিন মাস, তিন মাসের মধ্যে তারা সংবিধানটা ঠিকঠাক করলো। এখন যেটা হচ্ছে যেটা হচ্ছে দেখেন, এখন মনে হচ্ছে জানেন কি, এই যে একটা সংস্কার কমিশন এতদিন ধরে একটা কি কি করলো না করলো, বইটই লেখলো মুখ তুমুক, এটা হলো গিয়ে পুরাটাই হলো গিয়ে আপনার একটা মানে পণ্ডশ্রম।
হুম
যদি এখন যদি এটা আমার হয়, বিএনপি যেটা চাচ্ছে আর কি, দুই বছর পরে তারা করলেও করতে পারে, নাও করতে পারে, তাহলে একদিন ধরে মিটিং করলা কে? চা বিস্কুট খাওয়ার জন্য মিটিং করলা কেন? আপনি একটা জিনিস বানাইলেন, কিন্তু সেটা বাস্তবায়ন কিভাবে করবেন, যদি সেই ব্যাপারে কোনো পরিষ্কার ধারণা আপনি না দেন জাতির কাছে, তাহলে তো আমি জাতির একজন মেম্বার হিসেবে, একজন পাবলিক হিসেবে বলবো, একদিন যে আপনি সংস্কার নামে টাকাগুলো অপব্যয় করলেন, এর হিসাব আমার দেন আগে।
হুম
কারণ ওটা ওখানে তো আমার টাকা আছে ভাই, কারো বাপের টাকা তো নাই এখানে, আমার টাকা আছে, আপনার টাকা আছে, আমি ওই টাকার হিসাব চাই।
হুম
আমি এটা বলতে পারি না ভাই।
হুম
আপনি তাহলে আগে করে মাথায় রাখলেন না যে সংস্কার আপনি করতে পারবেন না, সেই সংস্কারের জন্য আপনি প্রস্তাবনা তৈরি করলেন কেন?
জি
আপনার বেশি আছে সম্ভব, বেশি বেশি অর্থ আছে, এটা হয় না। কাজেই এইগুলি ভাই ক্লিয়ার করতে হবে। সবচেয়ে শুনেন, সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমি একটা কথা বলি আপনাকে, দেশ পুরো গেছে আনারি মানুষের হাতে। তো আনারি মানুষের হাতে বলে যেটা হয়, এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের government, including doctor Yunus. Doctor Yunus কি করেন, কেন করেন, এটা কেউ জানে? উনি মিডিয়ার সামনে আসেন, মাঝে মাঝে ওই দলগুলি নিয়ে একটু মিটিং টিটিং করেন, আবার মিটিং দিয়ে বাইরে তারা কয় কি যে আমাদের চা নাস্তা খাওয়ায়, যাই বলি মুসকি মুসকি হাসেন। তো কি হলো রে ভাই? আর দুদিন পর পরে বিদেশ যান, এই তো করেন উনি বেসিক্যালি।
জি আমরা মাসুদ।